আসসালামু আলাইকুম। তা অনেকদিন ভিডিও করা হয় না একটু ব্যস্ততার কারণে। তো আলহামদুলিল্লাহ আমার দেশি মুরগিগুলা ছিল সবগুলো হচ্ছে একসাথে ডিম দিচ্ছে। তো আমার এখানে টোটাল চারটা দেশি মুরগি আর দুইটা হচ্ছে একটা বিদেশের একটা দেশি মুরগি। আমার ছোট্ট একটা খামার শুরু করছি। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমার খামারটা ভালো এগোচ্ছে। তো আজকে সবচেয়ে খুশির কারণ হচ্ছে আমার সবগুলো মুরগি অনেকগুলো ডিম দিচ্ছে একসাথে। এই যে এই একটা মুরগি হচ্ছে অলরেডি হচ্ছে কুচা হয়েছে, আর তিন চার দিন পর হচ্ছে ইনশাআল্লাহ বাচ্চা ফুটবে। তো এগারো তারিখের দিকে বসাইছি, যেহেতু দেশি মুরগা হচ্ছে সতেরো থেকে আঠারো দিনে বাচ্চা ফোটায়, তো আশা করা তিন থেকে চার দিনের মাঝে বাচ্চা ফুটবে। তো আমি টোটাল বারোটা ডিম দিয়ে বসাইছি একটা মুরগা, দেখা যাক কয়টা বাচ্চা ফোটে। তো আমার একটা মুরগা হচ্ছে লাল ডিম পাড়ে, মানে লেয়ারের মতন ডিম পাড়ে, সেই মুরগির ডিমটা দিয়ে মুরগিকে বসাইছি। তো যে মুরগির লাল ডিম পাচ্ছিল সেই মুরগি আলহামদুলিল্লাহ আবার ডিম দিচ্ছে, কিছুদিন বাদ দিচ্ছিল আবার ডিম দিচ্ছে একটানা। এই যে ডিমগুলো দেখতেছেন এগুলো হচ্ছে ওই কুচা বসাইছি বাচ্চা ফোটানোর জন্য। টোটাল বারোটা ডিম দিচ্ছে, দেখেন লাল লাল ডিম। আর তিনটা গলা চলা মুরগির ডিমও দিছি, মিক্সার করে দিছি, দেখা যাক কয়টা বাচ্চা ওঠে। তো একটা মুরগি লুকায় হচ্ছে আমার এই ঘরটা যেহেতু কুচা বসাইছে এই জন্য এই ঘরটায় আমার সেরকম দেখা হয় না, মুরগিগুলো আর এক খোপে থাকে আমার। তো হঠাৎ কাল খেয়াল করে একটা মুরগি এই খোপের উপরে ছয়টা ডিম পারছে, এই দেখেন লুকায় ছয়টা টোটাল ডিম দিছে। তো দেখেন ছয়টা ডিম দিয়েছে, তো ডিমগুলো আমি উঠাই নাই, রেখে দিচ্ছি যাতে মুরগিটা হচ্ছে কোচায়, কারণ দুইবার ওই মুরগি ডিম দিছে, তো দুইবার কোচা হয় নাই। আমার মনে হয় আমার মরক এর আগে অনেকগুলো মোরগ ছিল, যার কারণে এই জন্য কোচা হয়নি, এই জন্য ডিমটা এবার রেখে দিয়েছি যাতে কোচা হয় মুরগি, কারণ কোচা না হলে তো আমি বাচ্চা ফোটাতে পারবো না, যেহেতু এখন ওই মেশিনটা কিনাই কিনি নাই। তো এই যে এটা হচ্ছে আমার আর একটা মুরগির হচ্ছে ঘর। এখানে দেখেন ডিম দেয় প্রতিদিনই দুইটা মুরগি এই খোপে ডিম দেয়। তো আমি হচ্ছে ডিমগুলো হচ্ছে নিচে রেখে দিই, কারণ এই খোপে হচ্ছে মুরগিগুলো থাকে, যার কারণে ডিমটা ভেঙে যেতে পারে। আর ওই ডিমগুলো হচ্ছে আমার আর একটা মুরগি হচ্ছে খোপে। আমার এখানে টোটাল তিনটা ঘর আছে, তো তিনটা খোপে তিনটা রকম মুরগি থাকে। তো যারা দেশি মুরগি পালন করতে চান তারা চাইলে এরকম আবদ্ধভাবে পালন করতে পারেন। আবদ্ধভাবে পালন করা অনেক ভালো, যদি ঠিক মতন হচ্ছে দেখাশোনা করতে পারেন, ঠিক মতন হচ্ছে ভ্যাকসিন, ওষুধ, তারপরে খাদ্য। যেহেতু দেশি মুরগি এতে ততটা হচ্ছে ওষুধ লাগে না, এই জন্য দেশি মুরগি পোষা হচ্ছে একটু লাভজনকই হয়। আর এই যে এখানে আমি তিনটা বাচ্চা আছে আমার মুরগির ছোট ছোট, তো এটা হচ্ছে এরকমভাবে রাখার কারণ যাতে এখানে বড় বড় মুরগি থাকার কারণে এদের হচ্ছে সেরকমভাবে খাবার খেতে পায় না, ঠুকায়, যার কারণে এরকম একটা খাঁচা সিস্টেম করে এটার মাঝে আটকায় পোষে এগুলো আলাদা করে রাখি। এখানে হচ্ছে ওদের খাবার পানির ব্যবস্থা করে দিয়েছি। রাতে শুধু হচ্ছে ধরে ঘরে হচ্ছে দিয়ে দিই এগুলা, কারণ যেহেতু এখন শীতের দিন ঠান্ডা লাগতে পারে, এই জন্য আমি হচ্ছে রাতে ঘরে রেখে দিই, শুধু দিনের বেলা এখানে খাবার দাবার দিয়ে রাখি।
তো এই যে এখানে আমার মুরগিগুলো সবগুলো এখানে টোটাল আমার এখানে এখন ছয়টা মুরগি আছে। তো সবগুলো আলহামদুলিল্লাহ সুস্থ আছে, সবাই দোয়া করবে। আসলে দেশি মুরগি পালন করতে চাইলে আপনারা শুরু করতে পারেন, মানে প্রথমে যে বেশি পরিসরে শুরু করবেন তা না, ছোটো পরিসরে শুরু করবেন। আর এই যে এইগুলো হচ্ছে আমার ডিম, মুরগির ডিম, ওগুলো হচ্ছে আমি কিছু মুরগির ডিম নিচে রেখে দিছি, কারণ উপরে অতটা সবগুলো রাখি নাই, কারণ যদি ওরা হচ্ছে ভেঙে ফেলতে পারে। এগুলো হচ্ছে নিচে রেখে দিয়েছি। এই দেখেন হচ্ছে যে মুরগির লাল ডিম পায় সেই লাল ডিম অলরেডি একটা বারোটা ডিম পাতে বসাইছে, আবার তিন চার দিন পর আবার ডিম পাড়া শুরু করে দিয়েছে। দেখেন এখানে প্রায় বিশটার মতন ডিম আছে। তো মুরগি কোচা হলে এগুলো আবার বসা যাবে শীতের দিনে। এটা আমি হচ্ছে সুন্দর করে একটা ঠান্ডা স্থানে রেখে দিয়েছি যাতে ডিমগুলো আর নষ্ট না হয়ে যায়।